মেডিকেল কলেজে লেখাপড়ার আড়ালে গড়ে তুলেছেন বিশাল এক পর্নোগ্রাফি চক্র। টার্গেট উঠতি বয়সী তরুণীরা, আর যাদের আকর্ষণীয় চাকুরি, মডেলিংয়ের লোভ দেখানো হতো, ফাঁদে ফেলে নিউড ভিডিও কল, পর্নোগ্রাফি তৈরিতে বাধ্য করত এই চক্রটি। এসব কন্টেন্ট বিভিন্ন সাইটে বিক্রি করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে দুই মেডিকেল শিক্ষার্থী। চক্রের মূল হোতাসহ ৮ জনকে গ্রেফতার করেছে সিআইডি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টেলিগ্রামে ভুয়া অ্যাকাউন্ট খুলে লোভনীয় চাকরি, ট্যালেন্ট হান্টিং ও মডেলিংয়ের বিজ্ঞাপন দিত চক্রটি। অসহায়, দরিদ্র ও কম বয়সী তরুণীদের টার্গেট করত চক্রের সদস্যরা। ফাঁদে পা দিলেই তাদের দিয়ে গ্রুপ খুলে বাধ্য করত ভিডিও কলে অর্ধনগ্ন হয়ে সার্ভিস দিতে। আর এই অর্ধনগ্ন সার্ভিসের দৃশ্য চক্রের সদস্যরা গোপনে ভিডিও করে পরবর্তীতে বাধ্য করত দেহ ব্যবসায়। এসব কিছুর ভিডিও আবার বিভিন্ন সাইটে বিক্রি করে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে চক্রটি। চক্রের মূল হোতা দুই মেডিকেল শিক্ষার্থী মেহেদী হাসান ও তার ভাই সুজন গত প্রায় ৭ বছর ধরে ১,০০০-এর মতো তরুণীকে ফাঁদে ফেলে যৌন নির্যাতনের পাশাপাশি অ্যাডাল্ট কন্টেন্ট তৈরি করে আসছিল। যশোর, সাতক্ষীরা, চাঁদপুর ও ঢাকা থেকে চক্রের মূল হোতা সহ মোট ৮ জনকে গ্রেফতার করে সিআইডি।
যদি ক্যাম্প সার্ভিস দেয় সেই ক্ষেত্রে 10 মিনিটের জন্য 1200 থেকে 1500 টাকা ইত্যাদি ইত্যাদি। আর রিয়েল সার্ভিস 8000 থেকে অনেক যতটুকু আদায় করে নিতে পারে। চাকরিতে প্রলুব্ধ করে এই মেয়েদেরকে সংগ্রহ করে তাদের দিয়ে অনলাইন ক্যাম্প সার্ভিস করানো হচ্ছে এবং রিয়েল সার্ভিস করানো হচ্ছে। এই
অনলাইনে বিভিন্ন চাকুরির বিজ্ঞাপনে সতর্কতার সঙ্গে ভিজিট করার পরামর্শ সিআইডি পুলিশের।
তারা মেডিকেলে পড়াশোনা করে এই সব অনৈতিক জঘন্য কাজ করে গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে।
অভিযুক্তদের মোবাইল ফোনে প্রায় ১০ লাখ নগ্ন ছবি এবং ২০ হাজার অ্যাডাল্ট ভিডিও পাওয়া গেছে বলে জানায় সিআইডি। আটক ব্যক্তিদের বিরুদ্ধে পল্টন থানায় পর্নোগ্রাফি আইন ও সাইবার নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়েছে। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.